গ্যারি এক সপ্তাহ দীর্ঘ ভ্রমণের জন্য গিয়েছিল। গতকাল যখন তিনি বাড়ি ফিরে এসেছিলেন, তিনি দেখতে পেলেন যে কেউ তার সমস্ত অর্থ চুরি করেছে। তিনি চোরকে খুঁজতে গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। মেহুল গ্যারির তিনজন প্রতিবেশীকে সন্দেহ করেছিলেন। মেহুল তিনটি প্রতিবেশীর দরজায় কড়া নাড়লেন। সোফি বলল,
আমি গত রাতে বাড়িতে ছিলাম না। সকালে ফিরে এসেছি। আমি কিছুই জানি না।
ডেমন বলল, আমার তীব্র কাশি এবং ঠান্ডা আছে, আমার নাক এবং কান দমবন্ধ হয়ে গেছে, তাই আমি কিছুই শুনিনি। রিচা বলল,
আমার কাছে কয়েকটি পানি ছিল এবং তাড়াতাড়ি ঘুমিয়েছিলাম। আমি কিছুই জানি না।
এই তিনজনের মধ্যে একটি মিথ্যা বলছে, আপনি কি অনুমান করতে পারেন এটি কে? ডেমন বলেছিলেন যে তার নাক এবং কান দমবন্ধ হয়ে গেছে এবং সে কিছুই শুনতে পেল না। তারপরে তিনি কিভাবে মেহুলের দরজায় নখটি শুনতে পেলেন? সে মিথ্যা বলছে। আসুন আমরা আরেকটি দাতা দেখি। উমা পার্কে ঘোরাফেরা করছিলেন। হঠাৎ কেউ তার পার্স চুরি করে পালিয়ে গেল। উমা সাহায্যের জন্য পুলিশের কাছে পৌঁছেছিল। তিনি অফিসারকে জানিয়েছিলেন যে তিনি চোরের মুখটি দেখতে সক্ষম নন, তবে তার মুখের বাম দিকে লালচে বাদামি চুল এবং একটি জন্ম চিহ্ন ছিল। পুলিশ অফিসার তার তিন অপরাধীকে পুলিশ সবেমাত্র ধরে আনছিল। উমা তা নির্ধারণ করতে সক্ষম হননি, তাই তিনি গোয়েন্দা মেহুলকে ডাকলেন। মেহুল থানায় পৌঁছেছিল। তিনি পুলিশ স্টেশনের চারপাশে একবার নজর রেখেছিলেন এবং সঙ্গে সঙ্গে বুঝতে পেরেছিলেন চোরকে। আপনি কি চোরকে অনুমান করতে পারেন? পুলিশ অফিসারের মুখের বাম দিকে লালচে বাদামি চুল এবং একটি জন্ম চিহ্ন রয়েছে, তিনি চোর। আসুন আমরা আরেকটি দাতা দেখি। গত রাতে একটি বড় সংস্থার বোল্ট খালি করা হয়েছিল। সংস্থার মালিক গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। তিনি মেহুলকে জানিয়েছিলেন যে মাত্র দুজনেরই কাছে বোল্টের চাবি রয়েছে। দুটি ট্রাক ড্রাইভার আছেন যারা আইটেম সরবরাহ করতে আসে, তাদের দুজনের কাছেই বোল্টের চাবি রয়েছে। মেহুল তাদের দুজনকে জিজ্ঞাসাবাদ করেন। প্রথম ড্রাইভার বলল, আমার কাছে বোল্টের চাবি নেই, আমি চাকরিটি ছেড়ে চলে যাচ্ছিলাম এবং কয়েকদিন আগেই সেগুলি মালিকের কাছে ফিরিয়ে দিয়েছিলাম, আমার কাছে কোনো সদৃশ্য চাবি নেই। দ্বিতীয় ড্রাইভার বলল, আমি শহরে ছিলাম না, আমার কাছে অন্য শহরে পৌঁছে দেওয়ার জন্য একটি চালান ছিল এবং পুরো রাতেই গাড়ি চালাচ্ছিলাম। তাদের মধ্যে একটি হলো চোর। আপনি কি অনুমান করতে পারেন তিনি কে?
প্রথম চালক আতঙ্কিত হয়ে একটি সদৃশ্য চাবি উল্লেখ করেছেন। তিনি চুরির পূর্ব নির্ধারিত করেছিলেন এবং তাই কিছু দিন আগে চাবিটি ফিরিয়ে দিয়েছিলেন যাতে কেউ তাকে সন্দেহজনক না বলে মনে করে। আসেন আমরা আর একটা দাতা দেখি। উমা জরুরিভাবে অফিসের কাজের জন্য চলে যেতে হয়েছিল এবং তাড়াহুড়ায় তিনি তার অর্থ মাদুরের নিচে রেখেছিলেন। যখন সে ফিরে এসেছিল সে হতাশ হয়ে গেল। তিনি দেখতে পেলেন যে তার অর্থ চুরি হয়েছে। তিনি সঙ্গে সঙ্গে গোয়েন্দা মেহুলকে ফোন করলেন। তিনি সেই সময় উপস্থিত গৃহকর্মীদের জিজ্ঞাসাবাদ করার সিদ্ধান্ত নিলেন। চিত্রশিল্পী বলল, আমি বাইরে দেওয়ালগুলি আঁকার সাথে সাথে ডাকাতি সম্পর্কে কিছুই জানি না। ইলেকট্রিশিয়ান বলল, আমি হলটিতে টিভি মেরামত করছিলাম। ক্লিনার বলল,
আমি পুরো বাড়ি ম্যাচে পরিষ্কার করতে ব্যস্ত ছিলাম। আমি কিছুই জানি না।
আপনি কি অনুমান করতে পারেন কে চোর? তিনটির মধ্যে কেবল ক্লিনারটি পরিষ্কার করার সময় মাদুরের নিচে তাকিয়ে থাকতে পারে, সুতরাং সে চোর হওয়া উচিত।